চ্যানেলে প্রত্যেককেই স্বাগত। তোমরা যারা উত্তর চব্বিশ পরগনা জেলা থেকে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পার পদের প্রস্তুতি নিচ্ছ, তোমরা জানো তোমাদের ইন্টারভিউ আগামী তেইশ অক্টোবর থেকে শুরু হতে চলেছে। ঠিক লক্ষ্মী পুজো যখন কমপ্লিট হয়ে যাবে তোমাদের ইন্টারভিউ শুরু হয়ে যাবে। তো এই মুহূর্তে তোমাদের যে সমস্ত প্রশ্ন উত্তরগুলো পড়তে হবে বা জানতে হবে সেগুলো আমি বলছি। তার আগে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আমি বলে দেওয়ার চেষ্টা করি। তোমরা হয়তো অনেকেই এখনও বাসিন্দা সার্টিফিকেট, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট তোলোনি। তো এই রেসিডেন্সিয়াল সার্টিফিকেট অবশ্য অবশ্যই তোমরা সংগ্রহ করে নেবে এবং তোমরা নিশ্চয়ই আমার আগের ভিডিওগুলো খেয়াল করেছো যে সেখানে বলা ছিল তোমাদের যে interview call letter call letter যদি ডাউনলোড করে থাকো সেটাও তাড়াতাড়ি করে করতে হবে। সেখানে বলা আছে যে তোমার অ্যাপ্লিকেশানে যেভাবে তোমার ঠিকানা দেওয়া আছে ঠিক একই রকমভাবে তোমার এই সার্টিফিকেটটা হতে হবে, বাসিন্দা সার্টিফিকেটটা হতে হবে, ঠিক আছে। এবং সেখানে তোমার গ্রাম, পোস্ট, থানা অথবা যদি মিউনিসিপ্যালিটি এরিয়ার হও তাহলে তোমার ওয়ার্ড নাম্বার এবং মিউনিসিপ্যালিটির নাম স্পষ্ট উল্লেখ থাকতে হবে। তো অবশ্যই যখন সার্টিফিকেট নেবে তখন তোমরা তোমাদের অ্যাপ্লিকেশানে যেভাবে নিজের অ্যাড্রেসটা দিয়েছো সেভাবেই নিতে হবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে শুধু সার্টিফিকেট নিলেই হবে না, সেই অ্যাড্রেসের সাপেক্ষে তোমার ভোটার আইডি কার্ড অথবা আধার কার্ড এর মধ্যে যে কোনো একটি থাকতে হবে। অন্যান্য ডকুমেন্ট কী কী প্রয়োজন রয়েছে সেগুলো আমি আগেও বলেছি, প্রয়োজনে আরও একবার পরবর্তীতে বলে দেবো। যে কয়েকটি প্রশ্নের উত্তর তোমাদের সঙ্গে শেয়ার করছি সেগুলো হলো ভিটামিন বি টুয়েলভ এর অভাবে কি হয়, ভিটামিন বি টুয়েলভের অভাবে কি হয়, ম্যারাসমাস শব্দের অর্থ কি, একজন সন্তান সম্ভবা মহিলা অর্থাৎ প্রেগনেন্ট মহিলার ডেইলি কতটা অতিরিক্ত খাবারের প্রয়োজন রয়েছে, এফ এ ও ফাও এফ এ ও এ কবে প্রতিষ্ঠিত হয়, এ সদর দপ্তর কোথায়, ডিমের সাদা অংশে যে প্রোটিন থাকে তার নাম কি, নেক্সট হচ্ছে ভ্রূণের বৃদ্ধি ব্যাহত হয় কিসের অভাবে, এবং অধিক উত্তাপ যদি প্রদান করা হয় তাহলে ডালের কি নষ্ট হয়, ডাল অধিক উত্তাপ যদি প্রদান করা হয়, দেওয়া হয় তাপে, অধিক তাপে ডালের কোন জিনিসটিকে আমরা মিস করতে পারি। নেক্সট হচ্ছে রক্তে ক্যালসিয়ামের ভারসাম্য বজায় রাখে কে, এবং জেরোপথ্যালমিয়া রোগটি কোথায়, আমাদের শরীরে কোথায় হয় এবং কোন ভিটামিনের অভাবে হয়। WHO WHO যে ওআরএস এর তৈরির যে ফর্মুলা দিয়েছে বা দিয়েছেন তারা, সেখানে সোডিয়াম ক্লোরাইড বা সাধারণ লবণ যেটা এনএসিএল তার মাত্রা সম্পর্কে কি বলেছেন। আচ্ছা, তো এছাড়াও হচ্ছে কি রক্তাল্পতা, রক্তাল্পতা বা অ্যানিমিয়া রোধের জন্য সরকার কিশোরী মেয়ে বা মহিলাদের কোন ট্যাবলেট দিয়ে থাকেন? এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর পাবে। এবং তার আগে একটা কথা বলি, তোমরা যারা এখনও আমার ইন্টারভিউয়ের কোচিং ক্লাসে অ্যাড হওনি, তোমাদের জেলার জন্য আমি ইন্টারভিউয়ের কোচিং ক্লাস নিচ্ছি, সেটা শুরু হয়েছে তিরিশে সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে। বেশ কিছু ক্যান্ডিডেট যারা এই ইন্টারভিউয়ের প্রস্তুতির বিষয়ে, ইন্টারভিউ সম্পর্কে যারা ভীষণ চিন্তিত বা যারা খুব সিরিয়াস ইন্টারভিউটা নিয়ে, তারা কিন্তু ইতিমধ্যে আমার ক্লাসে জয়েন করেছে। তো আমি সেখানে সপ্তাহে চার দিন ক্লাস করাচ্ছি এবং এই সপ্তাহে পাঁচ দিন ক্লাস হয়ে গিয়েছে। তো সপ্তাহে চার দিন ক্লাস করাচ্ছি এবং ইন্টারভিউর জন্য প্রয়োজনীয় নোটস কী কী পড়তে হবে সেগুলো তাদেরকে দেওয়া হচ্ছে। এবং গুগল মিটে যখন আমি ক্লাস করাচ্ছি সেখানে তাদের যে সমস্যাগুলো আছে, কী কী সমস্যা, যা যাবতীয় সমস্যা, সেগুলো সমাধান করার চেষ্টা করছি। ঠিক আছে, তোমরা যদি মনে করো সেই ইন্টারভিউয়ের কোচিং ক্লাসে তোমরা জয়েন হতে চাও, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। ঠিক আছে, তাহলে একসঙ্গে তোমরা নোটস পাবে পড়ার জন্য, পিডিএফ নোট যেটা মোবাইলে পাঠানো হবে, এবং তোমরা গুগল মিটে সপ্তাহে চার দিন ক্লাস করতে পারবে। যদি কোনো কারণে ক্লাস মিস করো তাহলেও কোনো টেনশনের কারণ নেই, চিন্তার কোনো কারণ নেই, তোমাদের জন্য রেকর্ডেড ক্লাসের ব্যবস্থা রাখা হয়েছে। আমি একটা ক্লাস ইউটিউবে আপলোড করেছি, সেটা হয়তো অনেকেই দেখেছো, আর বাকি ক্লাসগুলো আপলোড করিনি, সেগুলো আমার প্রাইভেট মানে ব্যক্তিগত কারণে সেগুলো আর আপলোড করিনি। সেগুলো কিন্তু যারা ক্লাস করছে তারা যদি কোনো কারণে ক্লাস মিস করে যায় তাহলে তাদেরকে সেই ভিডিওর লিঙ্কগুলো দিয়ে দেওয়া হচ্ছে। ঠিক আছে, তো এবার যে প্রশ্ন উত্তরগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে চাইছিলাম সেগুলো নিয়ে আলোচনা করি। দেখো, প্রথমত হচ্ছে যেটা প্রশ্ন যে vitamin B twelve B twelve এর অভাবে আমাদের শরীরে কোন রোগ হয়? তো পার্সিনিয়াস অ্যানিমিয়া, পার্সিনিয়াস অ্যানিমিয়া হয় ভিটামিন বি টুয়েলভ এর অভাবে। নেক্সট কোশ্চেন হচ্ছে ম্যারাসমাস। আমরা জানি যে প্রোটিনের অভাবে দুটো রোগ হয়, একটা হচ্ছে একটা হলো ম্যারাসমাস আর একটা হলো কোয়াশিয়ারকার। ম্যারাসমাস শব্দের অর্থ হলো ক্ষয়, ম্যারাসমাস শব্দের অর্থ হলো ক্ষয়। ক্ষয় মানে কি? ক্ষয় মানে শরীরের মানে ওজন বৃদ্ধি, আয়তন, এগুলো সমস্ত কিছু কমে যাওয়া, ক্ষয়, এটাই হচ্ছে ক্ষয়। সন্তান সম্ভবা মহিলা অর্থাৎ প্রেগনেন্ট মহিলার ডেলি কতটা খাবারের দরকার, মানে অতিরিক্ত দরকার? তো সাধারণত প্রত্যেকেরই একটা নির্দিষ্ট পরিমাণ দরকার রয়েছে, এবং যারা প্রেগনেন্ট লেডি তাদের ডেলি কমপক্ষে চারশো কিলো ক্যালোরি, চারশো কিলো ক্যালোরি খাবার অতিরিক্ত প্রয়োজন, চারশো কিলো ক্যালোরি খাবার অতিরিক্ত প্রয়োজন যদি সন্তান সম্ভবা মহিলা অর্থাৎ প্রেগনেন্ট মহিলা হয়। এফ এ ও, ফাও, ফাও তোমরা যারা ফাও এফ এ ও এর ফুল ফর্মটা জানো অবশ্যই কমেন্ট করে জানাবে। ডাব্লিউ ডাব্লিউ এইচ ও, তারপরে ইউনিসেফ, ইউনেস্কো, ফাও, এগুলোর ফুল ফর্ম জিজ্ঞেস করা হয়। এছাড়াও তোমাদের সঙ্গে আমি আরও আলোচনা করে দেবো যে কোন কোন ফুল ফর্মগুলো তোমাদের পড়তে হবে, সেগুলো আমি একটা আলাদা সেপারেট ভিডিওতে নিশ্চয়ই নিয়ে আসবো।
তো এফ এ ও ফাও এর ফুল ফর্মটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। এটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে এবং এর সদর দপ্তর রোমে অবস্থিত। এর সদর দপ্তর যেটা হচ্ছে হেডকোয়ার্টার, সেটা হচ্ছে রোম, ইতালির রোমে সেখানে অবস্থিত। নেক্সট হচ্ছে ডিমের সাদা অংশে, এটা খুব কমন একটি কোশ্চেন যেটা অনেকবার ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়েছে। ডিমের সাদা অংশে কোন প্রোটিন থাকে? ডিমের সাদা অংশে অ্যালবুমিন নামক প্রোটিন থাকে। ডিমের সাদা অংশে অ্যালবুমিন নামক প্রোটিন থাকে। তোমরা যদি জানো যে ডিমের হলুদ অংশে কোন প্রোটিন থাকে সেটা কমেন্ট করে জানাবে। ডিমের হলুদ অংশে কোন প্রোটিন থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর না হলে আমার ভিডিওগুলো ফলো করতে হবে, সেখানে কিন্তু আমি এমন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর বলবো যেগুলো তোমরা খুব সহজে খুঁজে পাবে না, ঠিক আছে? সেগুলো তোমাদের সঙ্গে আলোচনা করবো এবং সেগুলো হচ্ছে কি, সেগুলো তোমাদের ইন্টারভিউর জন্য ইম্পর্টেন্ট। দেখো জিকে তো এখানে পড়ার ব্যাপার নেই, মানে কিন্তু জেনারেল নলেজ থাকা দরকার রয়েছে, যেগুলো হচ্ছে রিলেটেড টু ICDS. নেক্সট হচ্ছে গর্ভবতী মহিলার যে ভ্রূণের বৃদ্ধি, গর্ভবতী মহিলার ভ্রূণের বৃদ্ধি সেটা কোন ভিটামিনের অভাবে ব্যাহত হয়? Vitamin A. Vitamin A এর অভাবে গর্ভবতী মহিলার ভ্রূণের বৃদ্ধি ব্যাহত হয়। নেক্সট হচ্ছে, একটু আগে কোশ্চেন করছিলাম যে কোন মানে আমরা যদি ডাল রান্না করার সময় অত্যধিক পরিমাণ তাপ দিই তাহলে কোন ভিটামিনটাকে আমরা নষ্ট করতে পারি বা কোন উপাদানটাকে নষ্ট করতে পারি? তো ভিটামিন নয়, অ্যাকচুয়ালি আমরা হচ্ছে প্রোটিনের প্রোটিনের যে ক্যালোরি প্রোটিনের যে ক্যালোরির মূল্য সেটা হ্রাস পায়, প্রোটিনের ক্যালোরির মূল্য হ্রাস পায়, অর্থাৎ প্রোটিনের ব্যাপারটা অনেকটা নেমে যায়। নেক্সট হচ্ছে রক্তে ক্যালসিয়ামের ভারসাম্য রক্ষা করে কোন ভিটামিন? রক্তে ক্যালসিয়ামের ভারসাম্য, তো ক্যালসিয়াম মানেই হচ্ছে ভিটামিন ডি, ক্যালসিয়াম মানেই হচ্ছে ভিটামিন ডি, ভিটামিন ডি হচ্ছে ক্যালসিয়ামের সহায়ক একটি ভিটামিন, ঠিক আছে? সূর্যের আলোতে আমরা প্রচুর পরিমাণে ভিটামিন ডি আমাদের শরীরে ত্বকে সংশ্লেষিত হয়, আমরা জানি, আমরা এটা আগের দিনও আলোচনা করেছিলাম তোমাদের সাথে। নেক্সট কোশ্চেন ছিল যে জেরপথ্যালমিয়া, জেরপথ্যালমিয়া আমাদের শরীরের কোন অংশকে আক্রান্ত করে? তো এর সঠিক উত্তর হলো জেরপথ্যালমিয়া আমাদের শরীরের চোখকে আক্রান্ত করে। জেরপথ্যালমিয়া এবং ক্যারাটোম্যালেশিয়া, জেরপথ্যালমিয়া এবং ক্যারাটোম্যালেশিয়া এই দুটো হলো চোখের রোগ। আমরা শুধু কি পড়ি যে ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ বা নাইট ব্লাইন্ডনেস হয়, তো শুধু এটুকু নয়, আমাদের জেরপথ্যালমিয়া এবং ক্যারাটোম্যালেশিয়া এই দুটোও জানতে হবে। এছাড়াও ভিটামিন এ এর অভাবে আর কি কি হয় সবটাই জানতে হবে। নেক্সট হলো যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO ORS অর্থাৎ ওরাল রিহাইড্রেশন সলিউশন তৈরির জন্য প্রতি লিটার প্রতি লিটার জলে প্রতি লিটার জল পিছু সাধারণ লবণ যেটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড অর্থাৎ এনএসিএল, যেটা সংকেত জিজ্ঞেস করা হয় এনএসিএল। এবার পিএসসি মিসলেনিয়াসে এনএসিএল এর মানে সোডিয়াম ক্লোরাইডের সংকেত এসেছিল। পিএসসি মিসলেনিয়াস পরীক্ষা তোমরা যদি কেউ দিয়েছো এবার, তাহলে তোমরা জানো যে সেখানে সাধারণ সংকেতের সাধারণ লবণের সংকেত জিজ্ঞেস করা হয়েছিল। তো বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO হু যেটা, তাদের যে ওরাল রিহাইড্রেশন সলিউশন অর্থাৎ ওআরএস তৈরির জন্য প্রতি লিটার জল পিছু সাধারণ লবণের মাত্রা ধার্য করা হয়েছে তিন পয়েন্ট পাঁচ গ্রাম, তিন পয়েন্ট পাঁচ গ্রাম, সাড়ে তিন গ্রাম, ঠিক আছে। নেক্সট হলো যে তারা আবার ওআরএস এর ক্ষেত্রে যে পটাশিয়াম ক্লোরাইড, পটাশিয়াম ক্লোরাইড তার মাত্রা ধার্য করেছে প্রতি লিটার জলে ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম। তাহলে ওআরএস এর যদি দুটো উপাদান বলি আমি, তাহলে কি কি, একটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড আর একটা হচ্ছে পটাশিয়াম ক্লোরাইড। আরও একটা দেখো ইউনিসেফ, এটা আবার ইউনিসেফ, ঠিক আছে, ওরাল ডিহাইড্রেশন সলিউশন তৈরির জন্য প্রতি লিটার জল পিছু সোডিয়াম বাইকার্বনেট, সোডিয়াম বাইকার্বনেটের মাত্রা ধার্য করেছে two point five gram, two point five gram. তাহলে আমরা ওআরএস এর তিনটে উপাদানের নাম জানলাম, একটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড বা সাধারণ লবণ, জল তো আছেই, নেক্সট হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট যেটা টু পয়েন্ট ফাইভ গ্রাম থাকা উচিত প্রতি লিটার জলে ইউনিসেফের অনুসারে, এবং আরেকটা হলো কি পটাশিয়াম ক্লোরাইড, পটাশিয়াম ক্লোরাইড যেটা ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম থাকা উচিত প্রতি লিটার জলে WHO এর মানে কি বলবো তাদের পরামর্শ অনুযায়ী, ঠিক আছে। তো এই গেল। নেক্সট হচ্ছে যে রক্তাল্পতা প্রতিরোধের জন্য, রক্তাল্পতা বা অ্যানিমিয়া প্রতিরোধের জন্য সরকার কোন ট্যাবলেট ট্যাবলেটগুলো বিতরণ বিতরণ করে? তো এটা হচ্ছে I F A tablet, iron folic acid, iron folic acid tablet বিতরণ করা হয় রক্তাল্পতা কমানোর জন্য, ঠিক আছে। এই কয়েকটা প্রশ্ন উত্তর তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি তোমাদের এগুলো ভালো লাগবে। কেমন লাগছে এই সিরিজের প্রশ্ন উত্তরগুলো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর যারা ক্লাসে অ্যাডমিশন হতে চাও তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করো। ক্লাস কিন্তু রেগুলার চলছে, সপ্তাহে কমপক্ষে চার দিন ক্লাস তোমরা পাবে। যে ক্লাসগুলো তোমরা করতে পারোনি সেগুলো রেকর্ডেড ভার্সন তোমাদের দিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সকলকে যারা ভিডিওটি এই মুহূর্ত পর্যন্ত দেখলে। প্রত্যেকের জন্য সফলতা কামনা করি। প্রত্যেকে পুজোতে এনজয় করো, উপভোগ করো, কিন্তু পাশাপাশি ইন্টারভিউর জন্য পড়াশোনা করো। পরবর্তীতে আরও কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে নিশ্চয়ই কথা হবে। ধন্যবাদ।